মাশাআল্লাহ, আসলে আইফোনের ভিডিও মাশাআল্লাহ খুবই ক্লিয়ার। আজকে ফার্স্ট ভিডিও, তো এই জন্য চলে আসলাম একটা গ্রামে ভিডিও করার জন্য। দেখি কি সন্ধ্যাবেলার দৃশ্যটা। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে ফার্স্ট vlog আমার আইফোনের। তো চলে আমি আসলাম একটা গ্রামে। কেন মানে আইফোনের আমি গ্রামগঞ্জ একটু বেশি পছন্দ করি, সেই জন্য। সৌদি আরবের গ্রাম, গ্রাম মানে বল Bangladesh এর গ্রাম বলেন আর সৌদি আরবের গ্রাম বলেন, গ্রাম তো গ্রামই, গ্রামের মজাই অন্যরকম। প্রায় অনেক দূরে আমার বাসা থেকে বিকেলবেলা একটু ঘোরার জন্য আসলাম। কোনো কাজ নাই এখন বর্তমানে, বসে বসে খাই। তো ভাবলাম <clears throat> গতকালকে মোবাইলটা নিছি, ফার্স্ট ভিডিও, সেজন্য চলে আসলাম গ্রামে। গ্রামের ভিডিও দিয়ে শুরু করলাম আজকের ব্লগটা এবং ফার্স্ট আইফোন ষোলো প্রো ম্যাক্স এর ভিডিও। মাশাআল্লাহ, এই গ্রামটা খুব সুন্দর একটা গ্রাম, পুরাটাই কৃষি মাজরা দিয়ে ভরা, অনেক ভালো লাগে। আশেপাশের বাড়িঘর পাতলা পাতলা বাড়িঘর Bangladesh এর মতো। এ হলো রাস্তা, আঁকা বাঁকা রাস্তা, খুব চমৎকার, সবই কৃষি।
মাশাআল্লাহ, কত সুন্দর লাগে আঁকা বাঁকা এই গ্রামটা। ছোট একটা গ্রাম, কিছু ঘর বাড়ি আছে, কিছু সবজি বাঞ্জরা, কিছু জমি। এগুলো হচ্ছে ডালিম গাছ, তুত গাছ। খুব সুন্দর এই গ্রামটা। ওই দোকানটার ভিতরে তাজা গরুর দুধ বিক্রি করে। একটা ওয়াদি, তাইফের সব পানি এদিকে নামে, নিচু এলাকা যেটাকে বলা হয়। এদিকে একেবারে আরাফা, আরাফা চলে গেছে পানি। এই পানিগুলো আরাফা বিরাট এক পুকুর আকারে, নদী আকারে বানাইছে, যাতে সারা সৌদি আরব আসলে তাইফের যে ময়লা পানিগুলো যা এদের সিধা চলে গেছে ওয়াদি। এই গ্রামটা খুবই সুন্দর, শুধু কৃষি মাজরা আর ছোট ছোট সরি বাড়ি আছে, পাতলা পাতলা বাড়ি, আর নিচে যাইতেছে। খুব সুন্দর, খুব সুন্দর জায়গাটা। এর পাথর আছে, এখানে বৈশা বৈশা আড্ডা মারলে সেরকম হবে। কিন্তু এই পানির স্রোতরা চেষ্টা করলে আরো একটু উন্নত করতে পারে, ঝর্ণা সিস্টেম বানাইতো এগুলো জায়গাটা।